৬৬ বছরে পদার্পণ করেছে দেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগ। দীর্ঘদিনের পথচলায় ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ সহ গণতন্ত্র রক্ষায় দেশের সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দলটি। আওয়ামী লীগের পথচলায় দলকে নিষ্কলুষ রেখে দেশের মানুষের জন্য কাজ করে যাওয়ার কথা বলছেন প্রবীণ নেতারা। ওবায়দুল রশিদের রিপোর্টটি দেখুন।
আওয়ামী লীগের ইতিহাস লড়াই সংগ্রামের ইতিহাস।
ঢাকার টিকাটুলির রোজ গার্ডেন প্যালেসে ১৯৪৯ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি এবং শামসুল হককে সাধারণ সম্পাদক করে গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। ১৯৫৫ সালে ধর্মনিরপেক্ষতার চর্চা এবং অসাম্প্রদায়িক চেতনা প্রতিষ্ঠার জন্য নতুন নাম হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। ৫২-র ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৫৯-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে প্রতিষ্ঠা পায় আওয়ামী লীগ, যার প্রতিফলন ঘটে ৭০-এর নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি যে স্বাধীন দেশের স্বপ্ন দেখতে শুরু করে, তাকে বাস্তবে অনুবাদের ঘোষণা দেন বঙ্গবন্ধু।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে মানুষকে সঙ্গে নিয়ে স্বাধীনতা এনে দেয় আওয়ামী লীগ, জন্ম নেয় বাংলাদেশ।
যে বঙ্গবন্ধু যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে একদিন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন, একটি লক্ষ্য আমরা পূরণ করেছি, স্বাধীনতা অর্জন করেছি। আর একটি লক্ষ্য ছিল আমরা যদি অর্থনৈতিকভাবে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারি, আমরা যদি দলটাকে নিষ্কলুষ রাখতে পারি, দলটা নিয়ে যাতে কেউ প্রশ্ন করতে না পারে, আমরা যদি সেই কাজ করি, তাহলেই আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা বা আওয়ামী লীগের যে জন্ম সেটা সার্থক।
মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর জাতির জনকের নেতৃত্বে শুরু হয় যুদ্ধ বিধ্বস্ত স্বাধীন বাংলাদেশকে গড়ে তোলার কাজ। কিন্তু ৭৫-এর ১৫ আগস্ট জাতির জনককে হত্যা করা হয়। ৩ নভেম্বর কারাগারের ভেতর হত্যা করা হয় জাতীয় চার নেতাকে। তবে জনসমর্থনের দল আওয়ামী লীগ দুর্বল হয়নি। ১৯৮১ সালে দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে শুরু হয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন। বঙ্গবন্ধু নিহত হওয়ার ২১ বছর পর ১৯৯৬ সালে জনগণের ভোটে সরকার গঠন করে আওয়ামী লীগ।
এই দলের প্রধান বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। তিনি শুধু বঙ্গবন্ধুর উত্তরাধিকার নন, রক্তের উত্তরাধিকারী নন, তিনি আসলেই তার কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে তিনি তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ সামনের দিকে এগিয়ে যাবে এবং নিষ্ঠাবান আদর্শবান নেতাকর্মীদেরকে নিয়ে তিনি দলকে সংগঠিত করবেন, দল এগিয়ে যাবে।
২০০৬ সালে জরুরি অবস্থা জারির পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে গ্রেফতার করা হলে আবারও প্রতিকূল অবস্থা মোকাবেলা করতে হয়। তবে ২০০৮ এবং ২০১৪ সালে পরপর দুবার সরকার গঠন করে প্রতিষ্ঠার ৬৫ বছর পূর্তি উদযাপন করছে আওয়ামী লীগ। ওবায়দুল রশিদ, channel I, Dhaka.